Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুইকিন গোল্ডফিশ। আর অনেকেই জানতে চাইছেন একুরিয়ামে কি রুইকিন গোল্ডফিশ ব্রিডিং করা যায় কিনা, যে কোনো গোল্ডফিশ আসলে একুরিয়ামে ব্রিডিং করা যায় কিনা, সেটা নিয়ে আজকের আসলে কথাগুলো। আর মেইনলি বলি, প্রথমে first of all male female তো অবশ্যই গোল্ডফিশে ছাড়তে হবে, নাহলে তো আসলে নিষিক্ত হবে না ডিম। আর তারপরে আরেকটা ম্যান্ডেটরি জিনিসকে আপনারা অনেকেই বলছেন, এইখানটায় দেখেন আমি গোল্ডফিশের ব্রিডিংয়ের ডিমগুলো কোথায় পারবে সেটা নিয়েও অনেকে প্রশ্ন করছেন। ডিম পাড়ার জন্য বস্তার যে রশিগুলো আছে দেখেন, এই সুতাগুলা, সেই সুতাগুলো কিন্তু বস্তার, চালের বস্তার হতে পারে, অন্য কিছু বস্তার হতে পারে, সেই বস্তাগুলারই এগুলোতে মাছ আসছিল। জাস্ট আমি এটা খুলে এমন এমন অবস্থা করছি। জাস্ট এখানটায় ব্রিডিং আগে থেকেই প্রসেস করে রাখছি। জাস্ট এইভাবে পলিগুলো ডুবাই রাখবেন, যে একটা পাথর টাথর দিয়ে যেন নিচে থাকে অথবা উপরে দিলেও হয়। আর অবশ্যই কিন্তু মেল ফিমেল কোয়ান্টিটি কী কোয়ান্টিটি দিতে হয় সেটা ভেবেচিন্তে দিন। 1:1 দিলেও হয়, 1:2 দিলেও হয়। 1:2 দিলে আসলে সবচেয়ে বেশি হয়, মেল আর একটা ফিমেলের সাথে দুইটা মেল দিলে সবচেয়ে বেশি ব্রিডিংটা হয়। আমরা এখানটায় আবার 1:1 দিলেও হয়, 1:3 দিলেও হয়। 1:3 দিলে একটু বেশি হয়ে যায়, কিন্তু 1:2 দেওয়াটা আসলে আমার মতে উত্তম। আর মোটামুটি ডিমগুলো 12 ঘন্টার মধ্যে আসলে হ্যাচ হয়ে যায়, কিছু সময় লাগতে পারে। এই পাশে দেখেন এইখানটায় একটা ফিমেল গিয়ে রেডি হয়ে আছে ওই সাইডে। আর মোটামুটি ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই লাইভ যেগুলো ফুড আছে অবশ্যই তাদেরকে খাওয়াবেন, তাইলে আসলে ভালো পরিমাণ বাচ্চা দিবে। আর মোটামুটি এইখানটায় এই প্লাস্টিকের রশিগুলো যেগুলা, এই রশির মধ্যেই আসলে এরা ডিমগুলো লে করে। আর এই সময় আপনারা অক্সিজেন চালু রাখতে পারেন, আবার অক্সিজেন অফও রাখতে পারেন। আর অক্সিজেন চালু না রাখলে, আর অক্সিজেন চালু রাখলে একটা সুবিধা, অক্সিজেন ফল হয় না। আবার অক্সিজেন অফ করে দিলেও আসলে কোনো সমস্যা নাই, কারণ এই এঞ্জেল না যে ডিমগুলো হচ্ছে স্পঞ্জ ফিল্টারে দিবে। অনেক সময় স্পঞ্জ ফিল্টারে দেয়, কিন্তু সেটা খুবই কম দেয়। এই রশির মধ্যেই ডিমগুলা দিবে 12 ঘন্টা অথবা 24 ঘন্টার মধ্যে। তখন আসলে এই ডিমগুলাকে আমি অন্য জায়গায় অন্য একুরিয়ামে হস্তক্ষেপ করব, সেখানটায় আসলে বাচ্চা দেয়। আবার আদারওয়াইজ অনেকে হাউজে করে, হাউজেও করতে পারেন, হাউজেই আসলে সবচেয়ে বেস্ট হয়। কিন্তু একুরিয়ামেও আসলে ব্রিডিং হয় না বলতে ভুল কথা, একুরিয়ামেও ভালো ব্রিডিং হয়, কারণ একুরিয়ামে আসলে সব কিছু দেখা যায়, মাছের গ্রোথটা দেখা যায়। ফার্স্ট অফ অল মাছের গ্রোথটা আপনারা যখন দেখতে পারবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন মাছের আসলে ফাঙ্গাল অ্যাটাক হইল নাকি অন্য কিছু অ্যাটাক হইল নাকি। আর অবশ্যই গোল্ডফিশের যেটা ডিমটা কালেকশন করবেন সেটা যদি সবুজ পানি হয় তাহলে সবচেয়ে বেস্ট হয়, কারণ সবুজ পানিতে সবচেয়ে বেশি বাচ্চা আসলে বাচ্চা। আর তারপরে যখন বাচ্চাগুলো হয়ে যাবে, বাচ্চাগুলোকে প্রথম 3 দিন পর্যন্ত খাবার না দিলেও চলে। তারপর থেকে আসলে আপনাদেরকে ডিমের কুসুম দিতে লাগে, ডিমের কুসুম খাওয়াইতে পারেন অথবা বেবি ব্রাইন শিম দিতে পারেন। তারপর আস্তে আস্তে যখন মাছগুলো বড় হওয়া শুরু করবে তার পারেন ডাপনিয়া দিতে পারেন, ব্রাইন শিম খাওয়াইতে।
তাদের বিকল্প হচ্ছে ডিমের কুসুমটা ঘুলায় খাওয়া। কারণ এইখানটায় সবচেয়ে সমস্যা হচ্ছে যারা ডিমের কুসুম খাওয়ান তাদের আসলে সবচেয়ে সমস্যা হচ্ছে পানি নষ্ট করে ফেলেন। এটা আসলে সবচেয়ে বড় মিস্টেক হয়ে যায়, কারণ পানিতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া হয়ে যায়, গ্যাস উঠে। এই কারণে আপনারা আরেকটা ট্রাই করতে পারেন, কয়েকদিন পরে 7 দিন 8 দিন পরে যখন ডিমের কুসুম খাওয়াচ্ছেন, লাইভ কোনো খাবার খাওয়াইতে পারতেছেন না, তখন আপনারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক দিবেন। আর মানুষজন আছেন, অনেক ঠাকুরগাঁর ভাই ব্রাদার আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার একটা পেট শপও চালু হচ্ছে আমার একুরিয়াম শপের অপোজিট সাইডে, সেটা মার্চে।